আজকে আপনাদের পাঠ করে শোনাচ্ছি কায়াহীনের ডাক। এটি একটি ছোট্ট গল্প। আর রয়েছে আপনাদের সাথে গল্প পাঠে আপনাদের প্রিয় সরসী। তো আজকের গল্পটা শুরু করা যাক। আজ 22শে চৈত্র। কলেজ থেকে বাড়ি ফিরে হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া সেরে পড়তে বসেছি। পড়তে পড়তে কখন যে রাত্রি 9:30 বেজে গেছে বুঝতেই পারিনি। তারপর অবশ্য হুঁশ ফিরল মায়ের ডাক শুনে, কিরে এবার খেতে আয়, আর কতক্ষণ খাবার নিয়ে বসে থাকবো মা, আয়। হ্যাঁ মা যাই, বলে এক ছুটে রান্নাঘরে। তারপর খাওয়া দাওয়া সেরে ঘরে এলাম। হ্যাঁ, তখন প্রায় 10:30 বেজে গেছে। যথারীতি আবার পড়তে বসলাম। হঠাৎ একটা শব্দে আমার মনোযোগ কিছুটা ক্ষুণ্ণ হলো। মনে হলো কেউ যেন আমায় জানালার বাইরে থেকে ডাকছে, নিতু, এ নিতু, নিতু। তারপরেই চুপ। তারপর জানালার দিকে তাকালাম, কই আর তো কেউ ডাকছে না, কাউকে তো দেখতেও পাচ্ছি না। আমি যেন স্পষ্ট শুনলাম আমার নাম ধরে কেউ ডাকলো, একবার নয়, তিন তিনবার। তারপর ঘড়ির দিকে তাকিয়ে দেখি, এ কি, 1:10 বাজে। না, এটা বোধহয় আমার মনের ভুল, এত রাতে বাইরে থেকে কেই বা আমায় ডাকবে। তখন নিজেরই একটা হাসি পাচ্ছে। আমি না কী সব ভাবি জানি না, নিজেই বুঝি না, যত সব উল্টোপাল্টা সারাদিন মাথায় চিন্তা আমার। যাক, আজকে আর পড়বো না, শুয়ে পড়ি, কালকের উঠে দেখা যাবে ভোরবেলা। তবে গলাটা যেন খুব চেনা মনে হলো, কিন্তু মনে করতে পারছি না ডাকটা ঠিক কার মতো। তবে খুব চেনা, খুব চেনা কাছের কেউ ডাকছিল মনে হলো।
কি হতে পারে? যাক, তবে কেন জানি না আজ রেবার কথা খুব মনে পড়ছে। সেই দুজনের একসাথে পুতুল খেলা, একসাথে স্কুলে যাওয়া, একসাথে খেতে বসা, একসাথে গল্প করা, তারপরে তো আছে একসাথে নদীতে স্নান করতেও যাওয়া। ওরে বাবা, ভীষণ ভীষণ ভালোবাসতাম। প্রায় ঘন্টা দুয়েক তো স্নান করতে আমাদের সময় লেগে যেত। তার সাথে আসতো আমাদের সুদেষ্ণা, ওইদিকে বিথি। আমাদের একটা ছোটোখাটো টিম ছিল বলা যেতে পারে, স্নান করতে যাওয়ার টিম। আমাদের দুজনের ছেলেবেলা কেটেছে একই সাথে এবং একই বাড়িতে। ওরা আমাদের ভাড়াটিয়া ছিল, আমাদের বাড়িতেই ভাড়া থাকতো। ওদের আসল বাড়ি বনগাঁর দিকে। ওর মামার কাজের সূত্রে ওরা আমাদের এখানে এসে থাকতো। যেহেতু ওর মামা টলিপাড়ায় কাজ করতো, সেই জন্য ওরা আমাদের এখানেই থাকতো, টালিগঞ্জের আশেপাশে। ওর বাবা মা ছিল না, ছোটোবেলায় একটা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল। সেই থেকে সুদেষ্ণা মামা মামির কাছেই মানুষ। ওর মামা ভীষণ ভালোবাসতো ওকে, মামিটা খুব একটা পছন্দ করতো না, তবে মামা ভীষণই ভালোবাসতো, ভীষণ খেয়ালও রাখতো। জানি না মামি কেন ওকে নিজের মেয়ে মনে করতে পারেনি কোনোদিনও। মেয়েটা সারাদিন স্কুলে যাওয়া, সেখান থেকে ফিরে এসে ঘরে সমস্ত কাজ করা, ভোরবেলা উঠে সমস্ত কাজ করে স্কুলে যাওয়া। আমি তো বললাম যে স্কুলে যাই, কিন্তু আগে কাজ করে তারপরে আবার ফিরে এসে সমস্ত কাজ করে তারপরে আমার সাথে খেলতে বসতো। তার মধ্যে ওর মামির 50 বার ডাকা, এটা করে দিয়ে যা, ওটা করে দিয়ে যা। আর নিজের বাবা মা না থাকলে যেটা হয়। তাই বলতে গেলে আমাদের একই সাথে বেড়ে ওঠা।
আমি আর রেবা তখন দশম শ্রেণীতে পড়ি। হঠাৎ ওর মামা মামি ওর জন্য সম্বন্ধ দেখা শুরু করে। ও রাজি ছিল না বিয়েতে একদম। ও বিয়ে করতেই চাইতো না। ও বলতো ও পড়াশোনা করে চাকরি করে মামাকেও দেখবে, ও বিয়েই করবে না, ও এখানেই থাকবে, আমাদের ফ্যামিলি মেম্বার হয়েই থাকবে। কিন্তু ওর মামি কোনোদিন আমাদের ফ্যামিলি মেম্বার হতে দেয়নি ওকে। ও পড়াশোনায় ভীষণ ভালো ছিল, ও হাতের লেখাটাও দারুণ ছিল। যে দেখতো সে বলতো, এটা কি লিখেছে রে, দারুণ তো হাতের লেখাটা, এটা ভীষণ ট্যালেন্টেড, ভীষণ ভালো। হঠাৎ একদিন শুনি ওর বিয়ে ঠিক হয়ে গেছে, ওই ছেলেটার সাথেই বিয়ে দেবে। আমি বললাম, মামা এই তো প্রথম দেখা হলো, আরও কয়েকটা দেখতে পারতে, ভালো করে খোঁজ খবর না নিয়েই এবার বিয়ে দিয়ে দিচ্ছ। আমার কথার কোনো পাত্তা দিল না। যথারীতি রেবার বিয়ে হয়ে গেল। রেবার অ্যাড্রেসটাও দিল না আমাদের। আমরা নাকি ওর সংসারে ভাঙন ধরাবো, আমাদের সাথে সম্পর্ক রাখলে রেবার নাকি সংসার হবে না, সেই জন্য দিল না। ফোন নাম্বারটাও দেয়নি। যদিও রেবার ফোন ছিল না, তো শুনেছিলাম পরে ওর বর নাকি একটা ফোন কিনে দিয়েছে ওকে। অনেকবার চেয়েছে, মামা একটু নাম্বারটা দেবে, যতবারই দিতে গেছে মামি দিতে দেয়নি। এসব নাম্বার টাম্বার হবে না, যা এখন যা, কাজ আছে, এরকম করে আমাকে তাড়িয়ে দিত। এবার বিয়ে হয়ে যাওয়ার পর থেকে আমি খুব একা হয়ে গিয়েছিলাম।
সেই ছোট্টবেলা থেকে ওই ছিল আমার একমাত্র খেলার সঙ্গী। ওর বিয়ে হয়ে যাওয়ায় আমি জীবনে একাকিত্বের সৃষ্টি হয়েছিল আমার। খুব একা একা লাগতো, কারণ সারাক্ষণ তো দুজনে খেলতাম, ভীষণ একা লাগতো। খুব ওর কথা মনে পড়তো। প্রায় বলতে গেলে অনেকটা সময় লেগেছিল এই একাকিত্বটা কাটিয়ে স্বাভাবিক হতে। আমার তো আর কোনো ভাই বোন ছিল না, ওই আমার বোনের মতো ছিল। ছিল ঠিক বলবো না, আমার ছোট বোনই ছিল। এখন তবে অনেকগুলো বছর কেটে গেছে। আজ হঠাৎ ওর কথা কেন মনে পড়লো জানি না, ভীষণভাবে ওর কথা আজকে মনে পড়ছে। আমার ঘরের দক্ষিণ দিকের জানালাটা সব সময়ই খোলা থাকে। সেই যে রেবা বিয়ে হয়ে চলে যাওয়ার পর থেকেই বলতে গেলে ওই জানালাটাই ছিল আমার একাকিত্বের সঙ্গী। দিনের বেশিরভাগটা সময়ই কাটতো আমার ওই জানালার পাশে বসে। ওই জানালার ওপারে একটা বুড়ো বটগাছ ছিল, ওখানে কাপড় বেঁধে দুজনে দোলনা চড়তাম। আজ ওই জানালার ওপারটা আমায় খুব ডাকছে, সেই বুড়ো বটগাছটা, সেই দোলনাটা, সেই দোলনা চড়াটা। আমি মোহগ্রস্তের মতো জানালার পাশে গিয়ে বসলাম। নিষ্পলক দৃষ্টিতে দূরে ওই বুড়ো বটগাছটার দিকে তাকিয়ে রইলাম। দোলনাটা মনে হলো এখনো দুলছে বিদীর্ণ করা মৃদু বাতাসের স্পর্শে। আজ বাইরের প্রকৃতিটা কি অপূর্ব লাগছে। নিশ্চুপ রাতের চারিদিকটা যেন জ্যোৎস্নার ম্লান আলোয় স্নান করছে। জানালার বাইরের জগৎটা। আমি কেমন যেন মন্ত্রমুগ্ধের মতো আচ্ছন্ন হয়ে পড়ছি বাইরের দিকে তাকিয়ে। আমার শরীরটা কেমন অবশ হয়ে আসছে। আচ্ছন্নের মধ্যে দেখতে পাচ্ছি রেবা আমায় ডাকছে দোলনা চড়তে যাওয়ার জন্য। এই আয় নিতু, আজকে আমাদের প্রতিযোগিতা না, চল দেখি কে আগে দোলনাটা ছুঁতে পারে।
তারপর শুরু হলো প্রতিযোগিতা। ছুটতে গিয়ে রেবা উঠানে পা পিছলে পড়ে যায়, তাতে ওর ডান পাটা ভেঙে গিয়েছিল। হ্যাঁ, আমার খুব ভালো মনে আছে, তখন আমি খুব কেঁদেছিলাম রেবার ওই ভেঙে যাওয়া পাটা দেখে। ও ভীষণভাবে কাঁদছিল পড়ে গিয়ে, অসহ্য যন্ত্রণায় ও কাতরাচ্ছিল উঠানে পড়ে গিয়ে। তখন আমার বাবা দৌড়ে এসে ওকে কোলে নিয়ে হাসপাতালে নিয়ে যায়। ঘন্টা তিনেক পরে যখন বাড়ি ফেরে, ওর পায়ে তখন পুরো ব্যান্ডেজ করা, ভীষণ ব্যথা করছে। ওকে আমি জিজ্ঞাসা করলাম, ভীষণ ব্যথা করছে না তোর? না, একদমই না। মিথ্যে কথা বলবি না তুই, আমি জানি তোর খুব ব্যথা করছে। না রে পাগল, ব্যথা করছে না। এই যে তুই বললি, আমার একদমই ব্যথা করছে না। হ্যাঁ, কাঁদছিস কেন পাগল? কিচ্ছু হয়নি, ভালো হয়ে যাবে। ওর ছিল ভীষণ মনের জোর, তেমনই সাহসী, তেমনই কর্মঠ, তেমনই পড়াশোনায় ভালো। সব দিক থেকে ও ভীষণ ভালো ছিল। সকাল তখন প্রায় 9:30। বাড়ির লোকের চেঁচামেচিতে আমার ঘুম ভেঙে যায়। ঘুম ভাঙতেই আমার কাল রাতের কথাগুলো ভীষণভাবে মনে পড়ল। মাথাটা আমার অসহ্য যন্ত্রণায় ছিঁড়ে যাচ্ছে, পারছি না, ভীষণ ব্যথা করছে মাথাটা, কথাগুলো মাথার মধ্যে ঘুরছে। ওটা কি কালকে আমি স্বপ্ন দেখেছিলাম, না আমার মনের ভুল, আমি কিছুতেই বুঝতে পারছি না। কোনো রকমে নিজেকে সামলে নিলাম। আস্তে আস্তে ঘর থেকে বাইরের দিকে এলাম। মনে হলো রেবার ঘরের দিক থেকেই যেন আওয়াজটা আসছে। ভীষণ চিৎকার হচ্ছে বাইরে, জানি না কিসের, চাই দেখি কি। বাইরে এসে দেখি, এ কি, কাকিমা কি করে পড়ে গেছে? কি করে হলো এইসব? মনে হয়েছিল রেবার ঘরের দিক থেকেই আওয়াজটা আসছে, যেখানে এখন আমার কাকিমারা থাকেন। কিন্তু কি করে পড়ে গেল কাকিমা এই অবস্থায়? কি করে হলো এটা?
কাকিমা উঠানে পড়ে আছে, যন্ত্রণায় কাতরাচ্ছে। আমার শরীরটা কেমন হচ্ছে, আমার ভীষণ ভয় করছে। ঠিক সেই জায়গাতেই যেখানে রেবা কিছু বছর আগে পড়ে গিয়েছিল। এটা কি করে হলো? আর ঠিক সেই পাটাই ভেঙেছে যে পাটা নাকি রেবার ভেঙে গিয়েছিল। আজ কাকিমার 7 মাসে 7 ছিল। এটা কি হলো কাকিমার সাথে? আমার মনের ভিতরটা কেমন অজানা আতঙ্কে অস্থির হতে লাগলো। আমার ভীষণ ভয় করছে। কাকিমাকে সবাই ধরাধরি করে হাসপাতালে নিয়ে গেল। আমার ভয়ে বুকটা ঢিপ করছে, জানি না কি হবে। কাকিমার এটা কি করে হলো? আমি কোনো রকমে নিজেকে সামলে ঘরে এসে জানালার পাশে বসে পড়লাম। সারাটা দিন আমার কাটলো অসুস্থতার মধ্যে। কেমন একটা লাগছে শরীরটা, জানি না এটা আমার সাথে কি হচ্ছে, কাল থেকে কেন এমনটা হচ্ছে আমি বুঝতে পারছি না। এটা কেন হচ্ছে, এটা কিসের সংকেত? বিকালের দিকে যখন একটু সুস্থ বোধ করি তখন আমি সুদেষ্ণাকে ফোন করলাম। তখন আমার শরীরটা একটু ঠিক লাগছে। হ্যাঁ, এখন শরীরটা আমার অনেকটা ঠিক। সুদেষ্ণাকে ফোন করে কাকিমার পড়ে যাওয়ার ব্যাপারটা জানালাম। কাল রাতের ঘটনার পর থেকেই আমার মনটা কেমন একটা অস্থির অস্থির করছিল। রেবার জন্য আমার খুব চিন্তা হচ্ছিল। বলতে গেলে কৌতূহল বশতই রেবার কথা জিজ্ঞাসা করি সুদেষ্ণাকে। হ্যাঁ রে সুদেষ্ণা, রেবার কি খবর রে? ও কেমন আছে? শুনেছি তোর সাথে রেবার নাকি যোগাযোগ আছে? হ্যাঁ, ছিল তো। ছিল তো মানে এখন আর নেই? না। মানে কি বলছিস তুই সুদেষ্ণা, আমি বুঝতে পারছি না, একটু পরিষ্কার করে বল। তুই বাদ দে ওইসব কথা, তুই বল তোর কাকিমার এখন কি অবস্থা, এখন কেমন আছেন? না রে, আমার কাকিমা ভালো নেই, হসপিটালে ভর্তি আছে, জানি না কি হবে।
তবে একটা খারাপ খবর আছে, বাচ্চাটা আর বেঁচে নেই জানিস। কিন্তু কাকিমা আবার বেঁচে বাড়ি ফিরবে কি জানি না। কাকিমার জন্য মনটা ভীষণ খারাপ করছি রে, কী হবে বলতে পারছি না। এখনো আইসিইউতেই আছে, বাঁচবে কি জানি না। কী রে, এই বা কেমন আছে বললি না তো? আমার কথা শুনে সুদেষ্ণা কোনো উত্তর দিল না, ও কেমন চুপ করে গেল। আমি আবার জিজ্ঞাসা করলাম, কী রে, কেমন আছে ও? কিছুক্ষণ পর সুদেষ্ণা বলল, রেবা তখন 7 মাসের অন্তঃসত্ত্বা ছিল। ওরও জানিস তো 7টা সবে হয়েছিল, না না কিছুদিন পরে ছিল। হ্যাঁ, ও আমাকে বলেছিল আমার সাথে আসিস, আমি তো ভেবেছিলাম যাব। ওর শ্বশুরবাড়ির লোকেরা খুব একটা ভালো ছিল না রে জানিস। কারণে অকারণে প্রায়ই ওকে মারধর করত। হ্যাঁ, আমি ওর মামা মামির কাছে শুনেছিলাম অবশ্য শ্বশুরবাড়ির লোকজন খুব একটা ভালো ছিল না, কিন্তু ওকে মারধর করতো এটা তো শুনিনি। এখন অবশ্য ওর মামা মামিরা তো এখানে থাকে না, ওর কোনো খবরও পাইনি, কারোর সাথেই আর যোগাযোগ নেই ওদের। ওরা কেউ কোনো যোগাযোগ করার মতো কিছু দিয়েই যায়নি, না ঠিকানা না ফোন নাম্বার। হয়তো চাইনি যোগাযোগ রাখি আমরা। একদিন হঠাৎ শুনি ও নাকি সিঁড়ি দিয়ে পা পিছলে পড়ে গেছে। তবে আদৌ ওটা সত্যি কিনা জানি না। না সুদেষ্ণা, ওটা একদমই সত্যি কথা না, কারণ ও ভীষণ কনসিয়াস ছিল সব ব্যাপারে। ও পড়তেই পারে না, বিশেষ করে এই সময় তো একদমই না। ও ভীষণ ম্যাচিওর ছিল ছোট্ট থেকে, ওকে তো আমি ভালো করে চিনি। ও ভীষণ সাবধানী, ও পড়তেই পারে না ওকে যদি কেউ না ইচ্ছে করে ফেলে দেয়। আর এই সময় তো নয়।
হাসপাতালে নিয়ে যাওয়ার সময় অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে পথেই ওর মৃত্যু হয় রে। কি বলছিস, রেবা মারা গেছে? না, এটা হতেই পারে না, রেবা মরতে পারে না। না, এটা হতে পারে না সুদেষ্ণা, তুই মিথ্যে কথা বলছিস আমায়। হ্যাঁ রে, সত্যি সত্যি সত্যি, এটা তিন সত্যি। ও অসহ্য যন্ত্রণায় ছটফট করতে করতে ওর রাস্তাতেই মৃত্যু হয়। হাসপাতালে নিয়ে যেতেও লাগেনি জানিস, মাঝ রাস্তা থেকেই ফিরে আসে টানা শ্মশানে। গিয়েছিলাম রে ওকে দেখতে, চিতার উপরে শুয়েছিল। চুলটা তো কি বড় ছিল দেখেছিলিস, খেলানো ছিল চুলটা, পরনে লাল শাড়ি, কপালে লাল টিপ, সুন্দর একটা টুকটুকে বউয়ের মতো। প্রচণ্ড কেঁদেছিলাম জানিস রেবা, খুব কষ্ট হয়েছিল রেবার জন্য। রেবা রেবা করে খুব কেঁদেছিলাম রে সেদিন। বাড়ি ফিরে সেদিন সেই যা বিছানায় শুয়েছি আর উঠিনি টানা দুদিন পর। প্রায় 5 বছর আগে অন্তঃসত্ত্বা অবস্থায় রেবা মারা যায়। সেদিন ছিল 23শে চৈত্র। সুদেষ্ণার কথা শুনে আমার সারা শরীর অবশ হয়ে আসে। আমি নির্বাক হয়ে পাথরের মতো জানালার পাশে বসে রইলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজই তো 23শে চৈত্র। আর ওই গলাটা তো রেবারই ছিল। হ্যাঁ, আমার ঠিক মনে পড়েছে, ওটা রেবারই গলা ছিল। ওই আমাকে ওইভাবে ডাকতো। ওটা রেবাই ছিল, ওটা রেবাই ছিল, ওটা রেবাই ছিল, ওটা রেবাই ছিল। ও আমাকে কিছু বলতে এসেছিল, আমি বুঝতে পারিনি রেবা, তোর সংকেতটা আমি বুঝতে পারিনি। আমাকে ক্ষমা করে দিস। হয়তো আমার কাকিমাকে আমি সাবধান করতে পারতাম। ওটা তুই ছিলিস, আমি এখন বুঝতে পারছি।
আমি কথা বলার ভাষা হারিয়েছি। কখন যে হাত থেকে ফোনটা পড়ে গেছে বুঝতেও পারিনি। ওভাবে নির্বাক হয়ে যে কতক্ষণ জানালার দিকে তাকিয়ে বসেছিলাম তা ঠিক বলতে পারবো না। এবার এই অস্বাভাবিকভাবে মৃত্যুটা আমি কিছুতেই মানতে পারছি না। আমার নির্বাক শরীরে নিষ্পলক দৃষ্টি দিয়ে অঝরে কি বলে ঝর্ণার মতো জল ঝরতে লাগলো। রেবা, তুই যেখানে থাকিস ভালো থাকিস রেবা, তুই যেখানে থাকিস ভালো থাকিস। পরের জন্মে তুই আমার বোন হয়ে জন্মাস রে, তোকে আর কষ্ট পেতে দেব না। দেখিস, আগলে রাখবো তোকে আমি।